হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে খুব সুন্দর একটা সিম্পল gown বোরখা দেখাবো। কালার থাকবে টোটাল তিনটা, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। ফ্যাব্রিক্সটা হবে Dubai piece ফ্যাব্রিক্সের উপরে।
Dubai piece fabric.
খুব সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। ডিজাইনটাও কিন্তু সিম্পলের উপরে খুব সুন্দর একটা gown বোরখা। তো একটু একটু এভাবে ধরেন সমস্যা, হাতাটাও কিন্তু অনেক সুন্দর। ঘের থাকবে প্রচুর প্রচুর ঘের থাকবে। সমস্যা এটা কত ঘেরে?
এটা একশো আশি এরকম ঘের।
অনেক ঘের কিন্তু। হাতাটা দেখি, হাতাটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর। মৌসুমী হাতার উপরে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা পার্পেলের উপরে খুব সুন্দর একটা কালার। বাকি কালারগুলো একে একে দেখব। পিঁয়াজ কালারের উপরে
এটা খুবই সুন্দর একটা কালার।
খুব সুন্দর। এগুলোর সাথে কি ম্যাচিং করা হিজাব আছে?
না, এটা শুধু বোরখা।
শুধু বোরখা। তো এগুলোর সাথে চাইলে,
এগুলো এমনি রাফ ইউজের জন্য, যারা রাফ ইউজ করে তারা এমনি এক্সট্রা হিজাব ব্যবহার করে।
আচ্ছা চাইলে এগুলোর সাথে আমাদের এখানে অনেক হিজাব অপশন আছে, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
জি,
তো আরেকটা হচ্ছে মেরুন কালার,
প্রচুর ঘের এটার মধ্যে।
খুব সুন্দর। তো এগুলোর সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন। প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ। একদম reasonable প্রাইসের ভিতরে সিম্পল gown বোরখা, অনেক ঘের থাকবে। তো প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ। খুব সুন্দর একটা কালেকশন। আমরা কালার দেখলাম টোটাল চারটা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা অবশ্যই সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।